যেসব নীতি আদর্শ বাংলাদেশ আওয়ামী লীগ ধারণ করে এবং দলটি ক্ষমতায় আসলে দেশ পরিচালনায় প্রয়োগ করে, সেগুলোকে মুজিববাদ বলছে স্বার্থান্বেষী একটা মহল। সত্যিকার অর্থে মুজিববাদ বলতে কিছু নেই। মহলটি গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে মুজিববাদ বলে ফলাও করে প্রচার করছে এবং অতীতের মতো এখনও উল্লিখিত নীতিগুলোর কোনো কোনোটির সমালোচনা করছে। যেমন ধর্মনিরপেক্ষতাকে ধর্মহীনতা বা নাস্তিকতা অর্থে প্রচার করে জনগণকে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার কাজ করে চলেছে। প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বা ধর্মহীনতা নয়। এর অর্থ হচ্ছে সরকারের কাছে দেশের মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী নয়, জনগণ হিসেবেই বিবেচ্য। সরকার ধর্ম বিবেচনায় কোনো শ্রেণীকে সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠও বলবে না। জাতীয়তাবাদ সম্পর্কেও মহলটি বিরূপ ধারণা প্রচার করে চলেছে। এরা ধর্মীয় জাতীয়তাবাদে আস্থাশীল। একটা দেশ বা অঞ্চলে ভাষা অথবা সংস্কৃতির ভিত্তিতে গড়ে ওঠা জাতি পরিচয়ের ঘোর বিরোধী। স্বার্থান্বেষী মহলটি হচ্ছে একাত্তরের পরাজিত শক্তি বা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি এবং এদের দ্বারা ইসলামের নামে সংগঠিত করা কিছু বোধবুদ্ধিহীন ও বিবেকশূন্য মানুষ। যে নীতি ও আদর্শগুলোকে মহলটি মুজিববাদ বা মুজিববাদী বলে প্রচার করছে, সেগুলো মূলত মুক্তিযুদ্ধের চেতনা। এগুলো মনে ধারণ করে এই অঞ্চলের দেশপ্রেমিক মানুষ 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 2024 সালের 5 আগস্টের পর বা আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নীতি আদর্শগুলোকে মুজিববাদ বা মুজিববাদী বিষয় বলে প্রচার করার মধ্যে মতলব আছে। মতলবটা হচ্ছে ধর্মের প্রসঙ্গ টেনে এনে উল্লেখিত নীতি আদর্শগুলোকে মুজিববাদ বলে মেজরিটি মানুষকে কৌশলে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে খেপিয়ে তোলা এবং একাত্তর পরাজিত শক্তিকে দেশের মূল শক্তি রূপে প্রতিষ্ঠা করা। অর্থাৎ 2024-এর বিবেচনায় 1971-এর দেশপ্রেমিকদেরকে রাজাকার, আলবদর, আল শামস বানানো এবং একাত্তরের পরাজিত শক্তিকে দেশপ্রেমিক রূপে প্রতিষ্ঠা করা। সুতরাং বলতে পারি, মুজিববাদ বলতে কিছু নাই। শব্দটি মুক্তিযুদ্ধের চেতনার স্রোত বন্ধ করতে তৈরি করেছে ভারত বিদ্বেষী, পাকিস্তান প্রেমী, ধর্ম ব্যবহারকারী একটা মহল।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।